বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজ না পড়ার পাঁচটি ভয়াবহ পরিণাম। বন্ধুরা, নামাজ আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু অনেকে আছেন যারা দিনের পর দিন নামাজ ছাড়ছেন, ভাবছেন আল্লাহ তো গফুরুর রহিম। কিন্তু জানেন কি, নামাজ না পড়ার ভয়াবহ শাস্তি রয়েছে দুনিয়ায়, কবরে এবং কিয়ামতের দিনও। আজকের ভিডিওতে জানব নামাজ না পড়ার পাঁচটি ভয়াবহ পরিণাম। নাম্বার এক, কবরের শাস্তি। হাদিসে এসেছে, নামাজ না পড়ার কারণে কবর আগুনে ভরে যায়। যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় তার জন্য কবর হবে জাহান্নামের একটি টুকরা। নাম্বার দুই, কিয়ামতের দিন চক্ষু অন্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন যে আমার জিকির অর্থাৎ নামাজ থেকে মুখ ফেরায় তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় ওঠানো হবে। নাম্বার তিন, জান্নাত থেকে বঞ্চিত। কোরআনে এসেছে, তোমাদেরকে কি জাহান্নামে পৌঁছালো? তারা বলবে, আমরা নামাজ আদায় করতাম না। নাম্বার চার, আল্লাহর অভিশাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে ইসলামের বাহিরে চলে যায়। নাম্বার পাঁচ, দুনিয়ায় বরকত চলে যায়। নামাজ না পড়লে জীবনে অশান্তি, বেকারত্ব, রিজিকের সংকট এবং অজানা ভয় পেয়ে বসে। বন্ধুরা, নামাজ আল্লাহর হুকুম, এটা শুধু ফরজই নয়, আমাদের ইমানের প্রমাণ। যারা আজও নামাজ পড়ছেন না, আজ থেকেই তওবা করুন, পাঁচ ওয়াক্ত নামাজকে জীবনের অংশ বানান। আল্লাহ তাআলা আমি এবং আপনাদের সকলকে জামায়াতের সাথে নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।